হ্যালো, হ্যাঁ বেবি বলো।
কই তুমি?
আমি তো চলে আসছি।
এত সময় ধরে বলতেছো চলে আসছি চলে আসছি, এটা কোনো কথা হচ্ছে?
জাস্ট 2 মিনিট লাগবে, তুমি একটু অপেক্ষা করো।
কোথায় আছো তুমি এখন?
না শোনা, তুমি রাগ করতেছো কেন? সিরিয়াসলি আমি চলে আসছি।
তাড়াতাড়ি এসো। Thank you, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো চলে আসছি। হ্যাঁ তুমি টেনশন করো না, আমি চলে আসছি।
ও কি ফোনটা বারবার কাটিয়ে দিতে আছে কে? ফোন ধরে না কা? এ গেদু আবারও কাটিয়ে দিতেছে। উফ, গেদু কত ক গেদু, এ গেদু কত ক। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আমি কমে।
আরে কি কমু কও, ওই যে প্যাসেঞ্জার লয়ে আইছি, একটা দামি মনে হয় অনেক দামি, আমি তো বুঝি না, মোবাইলটা রাইখা চইলা গেছে, অনেক কোন ঝামেলায় পড়ি, আমি কি করি কও দি, পাইলাম না, আমারে ভাড়ার টাকাটা দিয়া গেল গা।
কি কইলেন আম্মে? মগে গেদুর সেই কি আম্মের ওই মোবাইল বড় হয়ে গেল?
আর কি হয়েছে পোলার, কি হয়েছে?
আরে সারাদিন কি রিক্সা চালাইবেন? ঘরের দিকে খেয়াল টেয়াল নাই, গেদু দিছে তাই লাইছে। আমি তাড়াতাড়ি আর অত কথা আমি শুনতে চাই না। মগে গেদু কথা কইতেছে না গেদু।
বমি করছে? হ্যাঁ, এই পাতলা পায়খানা করছে।
হয় তাড়াতাড়ি আইয়ে পড়েন।
কি
সরি।
সরি? আরে সরি সরি।
হাই হাই, সর্বনাশ হয়ে গেছে, আমার ফোনটা রিক্সা রেখে চলে আসছি।
কি? ওফ, ওই যে আমি যেটা গিফট করছি ওইটা
হ্যাঁ বাবু,
কোন রিক্সাওয়ালা?
আমি চিনি না তো, ওই যে রিক্সাতে আসছে সে রিক্সা।
দাও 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 দাও, ওই ফোন দিয়ে ওদেরকে।
কখন থেকে ওর এই অবস্থা?
বেনিয়া লইতে দুইবার পাতলা পায়খানা করছে আর তিনবার বমি করছে, আর পর হইতে এই অবস্থা।
আমি কি করব বুঝে মোবাইল থুয়ে গেছিল। চলো, আরে চলো।
চলেন চলেন ডাক্তারের কাছে যাই।
ওই তোরা কই? ওই যে আমার ওর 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 মোবাইলটা ওই যে রিক্সাওয়ালা চুরি করছে, একটা রিক্সাওয়ালা খুঁজতে বেরোতে হবে। আয় তো, তোদের ভাবি, আয় আয় দ্রুত দ্রুত চলো। মন খারাপ করলে হবে এখন, আগে চলো রিক্সাওয়ালার খুঁজে বের করি, চলো।
হ্যাঁ উনি তো।
হ্যাঁ এই এটা,
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার ফোন।
এই ফোন চুরি করলি কেন?
না, আমি চুরি করি নাই, আমি চুরি করি নাই ভাইজান।
চুরি না করলে কি এটা এমনিতেই আইছে?
তোর হাতে কেমনে গেল?
ও উনি ভুলে আমার রিক্সার মধ্যে থুইয়া নাইমা চলে গেছিল। ও ও ভাইজান,
ভুলে হয়ে গেছে, ভুলে হয়ে গেছে, ভুলে হয়ে গেছে। হ্যাঁ তুই মোবাইলে এই কাজ কতদিন ধরে করস?
না না ভাইজান, না, আমি এই কাজ, ভাইজান, ভাইজান, আমি এই কাজ ভাইজান, ভাইজান, ভাইজান,
না না দামি ফোন পাইলে
এই ছাড়েন, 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 এই আপনারা কি করতেছেন?
এই
আরে মারতেছেন কিল্লা?
আপনি কে?
আমি হারে স্ত্রী।
এই তোর স্বামীরা কিছু বলতে পারেন না?
না না, হে শোন না,
তাহলে আমাকে মোবাইল নিছে এমনি।
ওই আপনার মোবাইল ফেরত দেওয়ার জন্য হে বই আসলে।
দামি ফোন পাইছে আর এখন নাটক,
হ্যাঁ।
নাটক না ভাই, বিশ্বাস করেন আমার বাচ্চা অসুস্থ।
ওই চল
সারা শহর খুঁজতেছি, আরে পাইতেছি না।
চল, নাটক করতেছে, নাটক করতেছে।
মোবাইল চুরি করে এনে আইসা পড়ছে।
আরে গরিব ছোট লোকরা নাটক করবেই।
তাহার জন্য সব পারে।
ছোট লোকরা ভাই বিশ্বাস করেন নাই।
এই আয় চল চল, আয় আয় আয়।
দেখেন না, এরকম বললেন না। তাও উপরে আল্লাহ আছে, উনি তো দেখছে।
আমি চুরি করি নাই, উনি ভুলে থুইয়া গেছে। তুমি ফোন করছো, তারপর আমি ওনার জন্য বাস্তার অসুস্থ থুইয়া আমি ওনার এই মোবাইলের জন্য অপেক্ষা করছি। ওরা ওরা আমার এমনি বলবো, হে আল্লাহ তুমি আর বিচার করবা, আল্লাহ তুমি আর বিচার করবা।
চলেন চলেন গেছে আর ঔষধ লই যাই।